Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, school service commission এর যে চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, আপনারা জানেন যে গত 6/8/2024 তারিখে এই মামলার শুনানি হয়নি। এই মামলা শুনানি না হওয়ার পেছনে যে কারণগুলো ছিল সেটা হচ্ছে ট্যাক্সের মামলার জন্য বিচারপতি শোনেননি, আর দ্বিতীয়ত বেশ কয়েক কিছু লয়ার যারা কিনা এই কম্পাইলেশন বা রিপোর্ট জমা নিয়ে সময় চেয়েছেন এবং সেখানে কিন্তু প্রধান বিচারপতি এক সপ্তাহ সময় দিয়েছেন। এবং তারপরে আপনাদেরকে জানিয়েছিলাম যে সোমবার ডেট পড়বে, কিন্তু তারপরেই সেই দিনই ডেটটা মেনশন হয়েছিল মঙ্গলবার, মানে 13/6/2024-এ এই মামলা শুনানির জন্য টেন্টেটিভলি লিস্টেড হয়েছিল এবং সেই সংক্রান্ত বিষয়েও আমি আপডেট দিয়েছিলাম আপনাদেরকে। কিন্তু এখন দেখছি যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে এখানে কিন্তু সেই টেন্টেটিভলি যে ডেট মেনশন হয় সেই ডেটটা কিন্তু আপাতত ডিলিট হয়ে গেছে বা কোনোভাবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তুলে নেওয়া হয়েছে। তার মানে এটা একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখনও পরিষ্কার বোঝা যাচ্ছে না যে এই এসএসসি মামলা আগামী 13/8/2024 মানে মঙ্গলবার হতে চলেছে নাকি এর ডেট পরবর্তীতে পিছিয়ে যেতে চলেছে। এটা কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ ডেটটা পড়ার পরেও কিন্তু ডেটটা আপাতত আর এই সাইটে দেখা যাচ্ছে না। সুতরাং সবার মনে যে প্রশ্নটা তৈরি হয়েছে যে 13 তারিখ যে সুপ্রিম কোর্টে এসএসসি মামলার হিয়ারিংয়ের ডেটটা পড়লো, তাহলে কবে নাগাদ হতে পারে? দেখুন, এই প্রশ্নটা কিন্তু কেউই বলতে পারবেন না, কারণ সুপ্রিম কোর্ট থেকে কোন ডেটে লিস্টেড হলো সেটা কিন্তু সেখান থেকেই নির্ধারিত হয়। সুতরাং আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যতক্ষণ না সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আগামী শুনানির ডেটটা আপডেট হচ্ছে। সুতরাং আগামী শুনানির ডেট আপডেট হওয়া মাত্রই আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করে দেবো। এবং এর পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, আগামী সোমবারের মধ্যে মানে কালকের মধ্যে সমস্ত কম্পাইলেশন বা রিপোর্ট যাদের দেওয়া বাকি ছিল তারা কিন্তু সেই রিপোর্ট জমা করা কমপ্লিট করবেন এবং তারপরে কিন্তু আর রিপোর্ট জমা করা নিয়ে ফার্দার প্রধান বিচারপতির বেঞ্চ সময় দেবেন কি না সেটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। সুতরাং পরবর্তী যে ডেটটা পড়তে চলেছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে 26,000 চাকরি বাতিল মামলায়। সুতরাং সেখানে দেখা যাক যে সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা কিভাবে নির্ধারিত হয়, কারণ অলরেডি আপনারা জানেন সুপ্রিম কোর্টে এসএসসি রিপোর্ট জমা করেছে এবং সেই সঙ্গে সিবিআইও রিপোর্ট জমা করেছে এবং সেখানে কিন্তু যে তথ্য উল্লেখ আছে, যেখানে ম্যানিপুলেশনের যে তথ্য উল্লেখ আছে সেখানে কিন্তু সেই তথ্য সিবিআইয়ের সঙ্গে এসএসসির তথ্য মিলে যাচ্ছে। সুতরাং সেই ক্ষেত্রে সেগ্রিগেশনের ক্ষেত্রে বিষয়টা কতটা ফ্রুটফুল হতে পারে এই ডেটা অনুযায়ী সেটা কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ নির্ধারণ করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবে জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।